যারা একদমই গিটার বাজাতে পারেন না, গিটার বাজাতে গেলে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। আজকে আপনাদের মাঝে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ Esita 10 mg escitalopram INNU 10 milligram. এটি কীভাবে খাবেন, কী জন্য খাবেন বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। Esita 10 mg যারা একদমই গিটার বাজাতে পারেন না, আপনার গিটার বাজাতে গেলে গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই Esita 10 mg সহায়ক হিসেবে কাজ করে। ওষুধটি খাবার ফলে আপনার গিটার চলবে দুই গুণ বেশি সময় নিয়ে আপনিও কাজ করতে পারবেন আগের তুলনায় দুই গুণ বেশি সময় নিয়ে। অনেকে আছে যে অনেক দিন ধরে অনেক ধরনের ওয়ান টাইমের ওষুধই সেবন করেন, বাট দেখা যাচ্ছে যে কোনো ওষুধও যখন কাজ হয় না, তাদের জন্য এই Esita 10 mg সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনার গিটার 12 মাসের 12 মাসই রডের মতো শক্ত হবে এবং আপনি ওনার সঙ্গে কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। এই ওষুধটি আপনি যখনই খাবেন তখনই দেখা যাচ্ছে যে আপনার গিটার পরবর্তী কাজ করবে কম, কিন্তু আপনি যদি একটা না নিয়ম মেনে সেবন করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার গিটার আগের তুলনায় দুই গুণ বেশি সময় নিয়ে বাঁচবে। কারণ এটি আপনার বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে রোগীর ডিজিজের ওপর ডিস্টেন্স করে কাজ করে, এটি তার ব্যতিক্রম না। তো এবার আসি ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্ট, দাম ইত্যাদি। এসবটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং খাবার নিয়ম সকালে একটু, রাত্রে একটি, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং আপনাকে অবশ্যই অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে, কারণ প্রাপ্তবয়স্ক না হলে <clears throat> আপনি দেখা যাচ্ছে যে যে কোনো ওষুধই আপনি খাবার পরে সাইড ইফেক্ট হতে পারে। যাদের এবং এটি যাদের হার্ট, কিডনি, লিভার বা আরও অন্যান্য যে সমস্যা রয়েছে, তারা খাবার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। এবং এই ওষুধগুলো অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত খাবার ফলে দেখা যাচ্ছে যে আপনার হাত পা বাঁকা হয়ে যাওয়া, তার আপনার চোখে ঝাপসা দেখা, চোখের কোণে লালচে ভাব, মুখ শুষ্ক হওয়া এবং খাবার প্রতি অনীহা ইত্যাদি ইত্যাদি আরও কিছু সিনড্রোম রয়েছে যেগুলো এই ওষুধটি খাবার পরে হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।